মহাবিদ্যার ষষ্ঠ মহাবিদ্যা ছিন্নমস্তা বা প্রচণ্ড চণ্ডিকা। নারদ পঞ্চরাত্র শাস্ত্র মতে ছিন্নমস্তা দেবীর আবির্ভাবের একটি কাহিনী আছে। ছিন্নমস্তার গাত্রবর্ণ জবা ফুলের ন্যায় লাল অথবা কোটি সূর্যের ন্যায় উজ্জ্বল। তিনি নগ্না ও আলুলায়িত কুন্তলা। ছিন্নমস্তা ষোড়শী এবং তার হৃদয়ের নিকট একটি নীলপদ্ম বিদ্যমান। তিনি নাগযজ্ঞোপবীত ধারণ করে থাকেন। তার গলদেশে অন্যান্য অলঙ্কারের সঙ্গে নরকরটি বা ছিন্নমুণ্ডের মালা দোদুল্যমান।
বজ্রবৈরোচনী আমি ছিন্নমস্তারূপা, অহংভাব শূন্য করি নির্বাণ স্বরূপা। ইড়া পিঙ্গলা মধ্যস্থানে সুষুম্নাচারিণী, ত্রিধামূর্তিতে বজ্রযোগিনী বর্ণিনী ডাকিনী।